4 Abu Wahab Akhand Walid, Kishoreganj 1 Mohammad Mazharul Islam, Kishoreganj 5 Mohammad Mujibur Rahman Iqbal, Manikganj 1 S A Jinnah Kabir, Munshiganj 3 Mohammad Kamruzzaman, Dhaka 7 Hamidur Rahman, Dhaka 9 Habibur Rashid, Dhaka 10 Sheikh Rabiul Alam, Dhaka 18 S M Jahangir Hossain, Gazipur 1 Mohammad Mujibur Rahman, Rajbari 2 Mohammad Harun Rashid, Faridpur 1 Khandakar Nasirul Islam, Madaripur 1 Nadira Akter. এটা কি এরা জানেন? নাদিরা আক্তার কি এরা জানেন না? মাদারীপুর 1 নাদিরা আক্তার, ও মিঠুর ওয়াইফ। হ্যাঁ। মাদারীপুর 2 জাহান্দার আলী খান, সুনামগঞ্জ 2 নাসির হোসেন চৌধুরী, সুনামগঞ্জ 4 নুরুল ইসলাম, সিলেট 4 আরিফুল হক চৌধুরী, হবিগঞ্জ 1 রেজা কিবরিয়া, কুমিল্লা 2 মোহাম্মদ সেলিম ভূঁইয়া, চট্টগ্রাম 3 মোস্তফা কামাল পাশা, চট্টগ্রাম 6 গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম 9 মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম 15 নাজমুল মুস্তফা আমিন, কক্সবাজার 2 আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ। এই ছিল আপনার আমাদের 36টা। এরপরের বাকিগুলো আমরা আবার যথাসময়ে ঘোষণা করব। ধন্যবাদ।
মাননীয় মহাসচিব, এই সংক্রান্ত একটু একটা প্রশ্ন ছিল যদি
আমি একটু যাই ওখানে, আলমগীর ভাই, আমি একটু।
আসলে সব জায়গায় ঘোষণার পর থেকেই বিভিন্ন জায়গায় যারা মনোনীত হতে পারেননি বা মনোনয়ন প্রত্যাশী ছিলেন তারা বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছেন, আন্দোলন চলছে। তো এই তাদের প্রত্যাশা যে এই আসনগুলিতে পরিবর্তন হতে পারে, আপনারাও বলেছিলেন যে এরকম কোনো সম্ভাবনা আছে কিনা?
এই আসনগুলো তো আমরা নতুন দিলাম, আমরা আগে এগুলো ঘোষণা করিনি,
হ্যাঁ, এগুলো এগুলোতে কি পরিবর্তন হতে পারে কিনা?
এগুলোর ব্যাপারে পরিবর্তনের সম্ভাবনা খুব কম।
একজন
একজন ভাই,
নাটোর 3 এর আগে ঘোষণা করা হয়েছিল এবং সেটা পরে হোল্ড হয়েছিল।
এটাও হোল্ড আছে।
জোবাইদা রহমান দেশে ফিরছেন কিনা? আজকে বিএনপির অফিসিয়াল পেজে বলা হয়েছে উনি দেশে ফিরছেন আগামীকাল, কখন ফিরবেন?
কে ফিরছেন? আপনারা এই মিডিয়াটাকে যে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা বলতে পারেন। Only Allah can say.